শক্তিরূপিণী মা, সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের আধার। আসন্ন শারদীয়া দুর্গোৎসবের আগে শিলিগুড়ির শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠের স্বামী রাঘবানন্দ মহারাজ জানালেন এক আধ্যাত্মিক বার্তা। মা শক্তিরূপিণী, তিনি সৃষ্টি, স্থিতি আর প্রলয়ের আধার। ২৭শে আগস্ট গণেশ চতুর্থীর মধ্য দিয়ে শুরু হয়েছে মায়ের আগমনের তরঙ্গ। এরপর আসছে বিশ্বকর্মা, মহালয়া, দুর্গাপূজা, লক্ষ্মী, কালী, ছট ও জগদ্ধাত্রী পূজা। মহারাজের বার্তা, দেবী পুজোর সঙ্গে সঙ্গে প্রকৃতি ও পরিবেশের প্রতিও আমাদের ভক্তি আর শ্রদ্ধা বাড়াতে হবে। শক্তিরূপিণী মা শুধু বিশ্বজননী নন, তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের রূপ। মা যেমন এই জগৎ সৃষ্টি করেছেন, তেমনি তিনি তাকে চালনা করছেন এবং সময় হলে সংহারও করবেন। আসন্ন শারদীয়া দুর্গোৎসবের ব্যাখ্যা করতে গিয়ে এই আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি তুলে ধরলেন শিলিগুড়ির প্রধান নগরের শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ। তিনি বলেন, ২৭শে আগস্ট গণেশ চতুর্থীর মধ্য দিয়ে বাতাসে এক নতুন তরঙ্গ শুরু হয়েছে। মা আসছেন। এরপর একে একে বিশ্বকর্মা পূজা, মহালয়া, দেবী দুর্গার পূজা, তারপর লক্ষ্মী, কালী, ছট এবং জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হবে। স্বামীজির মতে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। যতটা সত্য ঠিক ততটাই সত্য। এই জগতের সব প্রাণ ব্রহ্ম থেকেই এসেছে। মাই জগৎ ব্রহ্ম, মাই শক্তিরূপিণী। তাই তিনি আহ্বান জানান, দেবী পূজার সঙ্গে আমাদের প্রকৃতি ও পরিবেশের প্রতিও যেন শ্রদ্ধা ও ভক্তি বৃদ্ধি পায়।
শারদীয়া দুর্গোৎসব শুধু ধর্মীয় আচার নয়, বাঙালির জীবনে এক মহোৎসব। বেদান্তের আলোকে এই উৎসবের প্রকৃত তাৎপর্য কি বলে আপনি মনে করেন?
নমস্কার। আমরা মায়ের আরাধনা গোটা বিশ্বে একদম অপেক্ষা করছি, যে অপেক্ষা যে আমরা কখন মা এই জগতে আসবেন। আমরা প্রকৃতির দিকে একটু যদি লক্ষ্য করি দেখব ভাইব্রেশন কিন্তু অলরেডি চলে আসছে, যেটা বিশেষ করে আমরা 27 তারিখে আমরা দেখেছি যে আমাদের গণেশ পুজো শুরু হয়েছে, গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থী অর্থাৎ ঢাক বাজার সাথে সাথে কিন্তু একটা ভাইব্রেশন এসছে যে পুজো পুজো একটা ভাব চলে আসছে। গণেশ চতুর্থী থেকেই আমাদের সবার মনের মধ্যে যারা সনাতনী হিন্দু ধর্মের বিশেষ করে তাদের ভেতর কিন্তু ভাইব্রেশনটি এখন থেকেই শুরু হয়েছে যে মা আসবেন, তার আগমনের জন্য অপেক্ষা। যে এই আমাদের এই 28 সেপ্টেম্বরে মার এই জগতে ষষ্ঠী দেবীর আরাধনা আছে। আমরা 21শে সেপ্টেম্বর দেখব মহালয়া শুরু হচ্ছে।
তার আগেই 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো রয়েছে। একদম পরপর কিন্তু পূজার ভাইব্রেশন সেপ্টেম্বর থেকে শুরু হলো, একদম গোটা অক্টোবর মাস। তারপরেই দশমী আমরা 2 তারিখে দেখব, তারপর হয়ে যাবে লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজোর পর আমরা কালী পুজো, কালী পুজোর পর ছট পুজো, ছট পুজোর পর মা জগদ্ধাত্রী। অর্থাৎ 31শে অক্টোবরের মধ্যে কিন্তু এই যে দেবীর আরাধনা, দেবীর বোধন, আর প্রত্যেকটাই কিন্তু শক্তি পুজো দিয়ে এবং শক্তির আরাধনা দিয়ে কিন্তু এই জগতে ভাইব্রেশনগুলো শুরু হয়ে যায়। বেদান্তের সাইড দিয়ে যদি করি, ব্রহ্ম সত্য জগতে মিথ্যা, এটা শাস্ত্রে বলা হয়েছে। আবার ব্রহ্ম ছাড়া কিন্তু এই জগৎকে ছাড়া দুটো ছাড়া চলবে না। অর্থাৎ এই জগতের প্রকৃতি জীবই কিন্তু মা থেকেই তৈরি হয়েছে। মাই সৃষ্টিকর্তা কর্তী, তিনি এই জগতে পরিচালনা করছেন, তিনি রক্ষর্তী রক্ষা করছেন, তিনি আবার সংহার করবেন। আমরা দেখি যে মাঝে মাঝে নেচারে দুর্যোগ হয়। কিছুদিন আগেও দেখলাম আমরা সিকিমে বর্তমান একটা পরিস্থিতি আমরা দেখছি যে আমাদের চতুর্দিকে পরিস্থিতি কিন্তু এখন ভালো নয়। উত্তরাখণ্ডে বলি বা যে সাইডটাই বলি, এই মুহূর্তে প্রকৃতির নেচার কিন্তু একটা ভালো সংকেত দিচ্ছে না। আমরা সাধারণ মানুষরা কিন্তু সেটা খুব দুঃখিত মনের দিক দিয়ে, কিন্তু নেচার ক্লাইমেট কি হচ্ছে, আমাদের ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, অর্থাৎ সংহার। আমরা যদি এটা দেখি যে ব্যালেন্স করবার জন্য কিন্তু এই যে প্রকৃতি ব্রহ্মময় শক্তি রূপিণী, এই জগৎটি কিন্তু তার থেকেই সৃষ্টি হচ্ছেন। তিনি আবার কি করছেন, পরিচালনা করছেন, চালিয়ে নিচ্ছেন। ভালো ভালো কাজ কিন্তু আমরা প্রকৃতির মধ্যে আমরা প্রচুর দেখছি যে সমাজের মধ্যে কখনো রাম মন্দির উদ্বোধন হচ্ছে, কখনো আমাদের জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে, অর্থাৎ ভালো ভালো কাজ কিন্তু সমাজের মধ্যে হচ্ছে। মানুষগুলো সেবা কাজ করছে, অনেক মানুষ আছে তারা কি মানুষের পাশে দাঁড়াচ্ছে। অর্থাৎ এই যে দেবতার ভাবগুলো কিন্তু পরিচালনা চলছে, আবার সাথে সাথে সংহারও চলছে। অর্থাৎ কি ব্যালেন্সটা কিন্তু ওই একইভাবে নেচারের মধ্যে মাই করিয়ে নিচ্ছেন। এই জন্য ব্রহ্ম তিনি ছাড়া আলাদা নয়। বেদান্তের সাইড দিয়েও যদি আমরা দেখি, বেদই কিন্তু সেই আমাদের ভিত, অর্থাৎ মাই হচ্ছেন শক্তিরূপিণী। মা যেমন এই ব্রহ্মর, তিনি আবার শক্তিময়ী, তিনি শক্তিরূপিণী, তিনি সৃষ্টি স্থিতি প্রলয়, তিনি সৃষ্টি করলেন, স্থিতি অর্থাৎ চালনা করছেন, আবার কি ধ্বংসের কাজটা একসাথে করে নিচ্ছে। আমরা কিন্তু চট করে বুঝতে পারি না এই নেচারের মধ্যে থাকার পর, নেচার কিন্তু নিজের মতন করেই সব কুড়িয়ে নিচ্ছেন। এই জন্য এটার পেছনেই কিন্তু মায়ের অবদান।